বাংলাদেশ সরকারের ভেতরে বাহিরে প্রায় এক লক্ষেরও বেশি ভারতীয় গোয়েন্দা সংস্থা র বা রিসার্চ অ্যানালাইসিস উইং এর এজেন্ট তৎপর, যার মধ্যে মন্ত্রী, এমপি, আমলা, রাজনীতিবিদ, শিল্পপতি, ব্যবসায়ী, এমনকি কেরানি, পিয়ন, রিকশাওয়ালা থেকে শুরু করে বৈমানিক, আইনজীবীসহ বিভিন্ন স্তরে তাদের এজেন্ট সক্রিয় রয়েছে এবং ভারতীয় চার হাজারের বেশি কর্মী ও ইনফর্মার সক্রিয় আছে। অর্থাৎ বাংলাদেশে এমন কোনো সেক্টর নেই যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা র থাবা বিস্তার করেনি। বাংলাদেশে তাদের প্রধানতম রিক্রুটিং মাধ্যম হচ্ছে ইন্ডিয়ান কালচারাল সেন্টার। ভারতীয় এই গোয়েন্দা সংস্থার প্রভাব সাউথ এশিয়ায় অনেক বেশি বিস্তৃত, আর বাংলাদেশে এই গোয়েন্দা সংস্থার কার্যক্রম অনেক বেশি সক্রিয়। ভারতের বাংলাদেশ বিরোধী গুপ্তচরবৃত্তি অনেকটা ওপেন সিক্রেট। এমন কথাও প্রচলিত ছিল যে র অপারেটিভরা বাংলাদেশের অভ্যন্তরে অবস্থান করেই আওয়ামী লীগ সরকারকে পরিচালনা করেছে। বিশেষ করে শেখ হাসিনা গত পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার পর বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর প্রভাব বলয়ের বিষয়টি আবারও জোরে সোরে উঠে এসেছে। গোয়েন্দা বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের রয়ের লক্ষ্য উদ্দেশ্য ব্যাপক, তবে মূল উদ্দেশ্য হল ভারতের বাংলাভাষী রাজ্য পশ্চিম বাংলা ও বিচ্ছিন্নতাবাদ আক্রান্ত সেভেন সিস্টার্স খ্যাত পার্বত্য রাজ্যগুলোর মাঝে অবস্থিত বাংলাদেশকে ভারতের প্রভাব বলয়ে রাখা, যাতে সেখানে ভারত বৈরী কোনো শক্তির সাথে এমন কোনো সম্পর্ক গড়ে না ওঠে যা এ অঞ্চলে ভারতের আধিপত্য বিস্তারের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। বাংলাদেশে যেসব বড় ঘটনার সাথে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর সংশ্লিষ্টতা নিয়ে আঙ্গুল তোলা হয়েছিল, তার মধ্যে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামের শান্তিবাহিনী গঠন ও পরিচালনায় র জড়িত আছে বলে ধারণা করা হয়।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
এবং উনিশশো একাশি সালে জিয়াউর রহমান হত্যা পরিকল্পনা ও বাস্তবায়নে র এর সংশ্লিষ্টতা ছিল বলে ধারণা করা হয়। এরশাদের ক্ষমতায় আরোহণের সহযোগিতা ও তাকে ডবল এজেন্ট সন্দেহে তাকে পতনে সহায়তা করা। উনিশশো ছিয়ানব্বই এর জেনারেল নাসিমের ব্যর্থ অভ্যুত্থান প্রচেষ্টাতেও র এর হাত আছে বলে বলছেন বিশ্লেষকরা। এছাড়া সাবেক অর্থমন্ত্রী শাহ এস এম কিবরিয়া হত্যাকাণ্ডের সাথেও র জড়িত ছিল। বিডিআর বিদ্রোহ আর ইলিয়াস আলীর নিরুদ্দেশেও র এর হাত আছে। র এর অপকীর্তির শেষ নেই। আওয়ামী লীগের মধ্যেই র এর অনুপ্রবেশ সবচেয়ে বেশি হয়েছিল, যা এখনও রয়ে গেছে। এজন্য দায়ী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের গুটিকয়েক কতিপয় ক্ষমতা ও অর্থলিপ্সু নেতা, কারণ তাদের ধারণা ছিল ভারতের সাহায্য ছাড়া তাদের পক্ষে ক্ষমতায় যাওয়া ও টিকে থাকা সম্ভব নয়। Nisha Alam, news desk, Ekushey television.